করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা যাব বিষ্ণুপুর অনামী ক্লাব দুর্গাপূজা কমিটির প্রস্তুতি দেখতে। চুয়াত্তরতম বর্ষে এবারে তাদের থিম বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির। অভিনব মণ্ডপসজ্জার পাশাপাশি লাইট অ্যান্ড সাউন্ডের যুগলবন্দি চাক্ষুষ করার জন্য জেলাবাসীকে আমন্ত্রণ জানালেন কমিটির অন্যতম সদস্য ভাস্কর বসু। কি বলেছেন তিনি আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Phone number nine seven three two three double one three double one.
এবছর বিষ্ণুপুর অনামী ক্লাব কততম বর্ষে পদার্পণ?
চুয়াত্তরতম
এবছর থিম কি রয়েছে?
বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
চন্দ্রোদয় মন্দির। মানুষজন কেমন হবে, কি আশা করছেন?
মানুষজন আমাদের প্রত্যেকবারই হয়, আর আমরা এমনই একটা আমাদের ইউনিটটা যা ব্যাপার, তাতে আমরাই প্রথম মনে করি যে বহরমপুরে আমরাই প্রথম থিম করেছিলাম বিষ্ণুপুর অনামী ক্লাব। এবার অর্থনৈতিকেরও তো ব্যাপারটা থাকে, নিজেদের মধ্যে আমরা ঠিকঠাক করি, ক্লাবের লোকজন মিলে আমরা থিম ফিম সব আমরাই ঠিক করি।
আলোকসজ্জা কেমন থাকবে?
আলোকসজ্জা এবার লাইট অ্যান্ড সাউন্ড, যেটা বহরমপুরে মনে হয় হয়নি প্যান্ডেলের সাথে,
প্যান্ডেলের প্রথম, এটা কি প্রথম?
এটা প্রথম
নজর কাড়বে জেলাবাসী?
একদম।
জেলাবাসীর উদ্দেশ্যে ও বহরমপুরবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
বহরমপুরে বাসীর উদ্দেশ্যে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই ভালো থাকুক, মা দুর্গা ভালোভাবে যখন আসছে মানুষের যেন বুদ্ধি সু মানে সুবুদ্ধি মানুষ আরও যাতে তৈরি হয়। আর জেলাবাসীকে আমরা অভিনন্দন জানাচ্ছি আগাম শারদীয়া, আর সবাই ভালো থাকুক।
সমস্ত জেলাবাসীকে
আর বিশেষ করে কিছু সরকারি আছে প্রকল্প, সেগুলোকে নিয়েও আমরা প্রচার করার চেষ্টা করছি, যেরকম ডেঙ্গু, তারপরে আপনার রক্তদান, তারপরে বাল্যবিবাহ, save save drive save life, বিভিন্ন যা সামাজিক প্রকল্প।
জেলায় কি স্থান পেয়েছে এর আগে অনামী ক্লাব?
হ্যাঁ, এর আগে পেয়েছিল প্রচুর বার।
এবার কি আশা করছেন?
এবার আশা করছি আমরা মানুষের মানে আশীর্বাদটা আর মানুষের যে ঢলটা আশা করি এবার নামবে। যদি কপালে হয় প্রাইজ হবে, প্রাইজের দিকে তাকাচ্ছে না, মানুষের আশীর্বাদ আর মানুষের যে হাসি খুশিতে থাকবে তার চেষ্টা করছে।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Phone number nine seven three two three double one three double one.